ব্লাস্ট, আজকের দিনে ব্লাস্ট করে দিয়েছে সুপারস্টার জিৎদা। আমরা জানি আজকে জিৎদার জন্মদিন, হ্যাপি বার্থডে জিৎদা, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তো এই মানুষটা একজন অবাঙালি হয়ে বাঙালির বুকে এত বছর ধরে রাজত্ব করছে, আরও একশো বছর দুশো বছর রাজত্ব করুক, এটাই চাইবো আজকের দিনে। তো জিৎদা আমাদের এত বছর ধরে এন্টারটেন করেছে, আরও চাই জিৎদা আরও দুশো বছর ধরে আমাদের এন্টারটেন করুক, আরও ভালো ভালো সিনেমা প্রোভাইড করুক বাংলা সিনেমাতে। তার অবদান কিন্তু একটা অন্য লেভেলের। যাই হোক, তো জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত থেকে একটা টিজার ড্রপ করেছে। টিজারটা বস ব্যাপক হয়েছে, আগুন টিজার হয়েছে। তো আমি টিজারটা চালাচ্ছি, সাউন্ড থাকবে না কপিরাইটের জন্য। তো এই যে টিজারটা, উফ ভাই সাব, এই ট্রেনের সিকোয়েন্সটা সলিড হতে চলেছে বস, সিরিয়াসলি। এই যে সোয়াগ স্টাইল, এটা বস কেউ দিতে পারবে না একমাত্র জিৎ ছাড়া। এই ট্রেনের সিকোয়েন্সটা কিন্তু সলিড হতে চলেছে। এবং দেখো ব্যাক শটে দেখতে পাচ্ছি এখনও কিন্তু ফেস রিভিল হয়নি। আরে ভাই কি লাগছে বস, এতদিন পর দেখতে পাচ্ছি। সেই বুমেরাং দু হাজার তেইশ সালে এসেছিল, তারপর এতগুলো বছর পেরিয়ে গেছে। ভাই জুতার শট দেখাচ্ছে, এই দেখাচ্ছে, আরে মুখটা তো দেখাক। আরে ভাই সাব, ফেস রিভিল সুপারস্টার জিৎদা, হেভি হেভি ভাই। এই সিনেমাটা সিরিয়াসলি জিৎদার কামব্যাক সিনেমা হতে চলেছে, ব্যাপক সিনেমা হতে চলেছে। ও কি স্টাইল বস, এই অ্যাটিটিউডটাও কেউ পারবে না দিতে। অ্যাকশন সুপারস্টার জিৎদা, ওফ ভাই কি লাগছে বস। এবং এই লুকটা ওফ ভাই নেক্সট লেভেলের, সিরিয়াসলি। টিজারটা যা দেখলাম ব্যাপক হয়েছে। এই সিনেমাতে এই ট্রেনের সিকোয়েন্সটা একটা বড় অ্যাকশন সিকোয়েন্স থাকতে চলেছে, সেটা আমরা এই টিজারও দেখতে পাচ্ছি এবং আপডেটও পেয়েছিলাম যে ট্রেনের একটা বড় সিকোয়েন্স, বড় একটা সেট আপ বানানো হচ্ছিল। তো যেরকম অ্যাকশন দেখলাম সেখানে অ্যাকশন কোরিওগ্রাফ করেছে স্টান্ট সিলভা এবং তার ছেলে কেভিন, ফাটিয়ে দিয়েছে বস। এবং জিৎদাকে যেরকম লাগছে, জিৎদা বেসিক্যালি একজন অ্যাকশন স্টার, মানে অ্যাকশনের প্রেজেন্ট, মানে অ্যাকশনে যে যেরকমভাবে জিৎদা তাকায়, যেরকমভাবে তার অ্যাটিটিউড, ওটা কেউ পারবে না বাংলাতে। অ্যাকশনে জিৎদা বস, ওই লেভেলটা কেউ ম্যাচই করতে পারবে না। হেভি লাগছে জিৎদাকে দেখতে ওই ইয়ং লুকটাতে। তারপর তো জিৎদার আমরা অনেকগুলো লুক দেখতে পাচ্ছি টিজারের মধ্যে, একটা ইয়ং লুক রয়েছে, একটা এজেড লুক রয়েছে, আর একটা লুক রয়েছে দেখবে যেখানে বাইক চালিয়ে আসছে, একদম বয়স্ক লুক, মানে দেবের যেরকম ধূমকেতুতে একটা লুক ছিল ওইরকম লুকে জিৎদাকে দেখতে পাচ্ছি। ওটা হয়তো সবাই আশা করছি বুঝতে পারবে না এক চান্সে। তো তিন রকমের লুক কিন্তু দেখতে পাচ্ছি। তো এই যে ক্যারেক্টারটা অনন্ত সিং, বিপ্লবী অনন্ত সিং, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কিন্তু তার একটা বড় হাত ছিল।
মানে মাস্টারদা সূর্য সেনের একটা ডান হাত ছিল বলতে পারো। তো হেভি হতে চলেছে বস এই ক্যারেক্টারটা। জিৎদা প্রপার একটা ভালো সিনেমাতে এতদিন পর কামব্যাক করলো। আমরা এই জিৎদাকেই চাইছিলাম যে এখনকার সময়ে যেরকম সিনেমা চলছে, জিৎদাই রাবণ চেঙ্গিসের মতো সিনেমা করছিল, ঠিক আছে, সেখানে অ্যাকশন ভালো, কিন্তু স্ক্রিন প্লে গল্পের দিক থেকে খামতি ছিল, যার জন্য সিনেমাগুলো বক্স অফিসে চলেনি সেরকম। হ্যাঁ চলেছে, কিন্তু সেরকম ব্যাটে বলে লাগেনি। যেরকম আমরা জিৎদার কামব্যাক চাইছি সেরকম হয়নি কিন্তু সিনেমাগুলো। তো আশা করি ভালো হবে গল্পটা, এবং জিৎদাকে যেরকম প্রেজেন্ট করেছে এইরকম লুকে এরকম ক্যারেক্টারে, মানে জিৎদা প্রথম বায়োপিক করছে, তো ভালো লাগছে বস দেখতে। এবং ওই শেষের দিকে যেরকম বয়স্ক লুকটা ওইরকমভাবে মানে হেভি বস, এবং যেরকমভাবে ওই সিগারেটটা এরকমভাবে ছুটছে, সিগারেটটা জ্বালাচ্ছে বস, সোয়াগ বস, বাংলার বস সুপারস্টার জিৎদা, কি লাগছে বস, হেভি। এটা জন্মদিনের সেরা গিফট হয়েছে ফ্যান্সদের জন্য। মানে জিৎদা যা গিফট দিয়েছে না, ব্লাস্ট দিয়েছে, এটা গিফট না, হেভি লেগেছে বস আমার টিজারটা। তো তোমাদের কেমন কি লেগেছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে টিজার, অবশ্যই কমেন্টে জানিও। এবং আরও জানাচ্ছি হ্যাপি বার্থডে জিৎদা, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এই চ্যানেলের তরফ থেকে। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই তোমাদের মতামত জানিও টিজারটায়। তো দেখা হচ্ছে বস, টাটা।